বন্ধুরা, বলো তো ওটা কিসের টাকা? তো আজ আমি তোমাদের সঙ্গে একটা খুশির খবর শেয়ার করব। তো অবশ্যই কিন্তু জানতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর ফাইনালি কিন্তু আমার এতদিনের পরিশ্রমের ফল আমি হাতে পেয়েছি। তো সেটা হলো ইউটিউবের first payment.
Hello everyone, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দেরকেও জানাচ্ছি আমার প্রণাম, ছোট বোনদের, সকল বন্ধুদেরকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমার ভিডিওটা শুরু করছি। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা কী নিয়ে হবে। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে আমার জীবনে যে সাফল্য, আমি ইউটিউবে কাজ করে যে সাফল্য অর্জন করেছি, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। এখন কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সকল দুঃখ কষ্টই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ আমার খুশির খবরটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ পাসবুক। তো বন্ধুরা, চলুন আমার সঙ্গে, কোথায় যাচ্ছি আজ তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমার বাড়ি থেকে বেশি দূর নয় ব্যাংক, আর আমার বাড়ি থেকেই ব্যাংক দেখা যায়, প্রায় 10 পা হাঁটলেই আমাদের স্টেট ব্যাংক। তো আমার কোনো প্রবলেম হয়নি। আর বন্ধুরা, আপনারা যখন ইউটিউবের পেমেন্টের জন্য form fill up করবেন, তখন কিন্তু অবশ্যই সুইফট কোডটা দিয়ে দেবেন। আর সুইফট কোড কিন্তু ব্যাংক থেকেই নিতে হবে, ব্যাংকে এসে আপনার সুইফট কোডটা নিতে হবে, তারপর আপনি ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, আমি ফাইনালি ব্যাংকে চলে এসেছি। তো ব্যাংকের ভিতর ঢুকে পড়েছি, তো আর ক্যামেরা করব না, তো বাকিটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ, আমি আমার কাজ শেষ করে ব্যাংক থেকে বেরিয়ে পড়েছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো সম্পূর্ণ ব্যাংকটা তোমাদের সঙ্গে একটু দেখালাম। আর এখানে একটা শহীদ মিনার আছে, তো সেটা অনেক পুরনো।
বন্ধুরা, বাড়িতে চলে আসলাম। আর দেখো, আমার ইউটিউবে সাকসেস হওয়ার ফার্স্ট পেমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ আমার পাশে থাকুন।
তো বন্ধুরা, আমি ইউটিউব থেকে কতদিন পর ফার্স্ট পেমেন্ট পেলাম সব বিষয়ে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
বন্ধুরা, বলো তো এখানে কত ডলার আছে আর ইন্ডিয়ান রুপিস কত হবে সেটা তোমরা আন্দাজ করে বলবে। আর আমি এই টাকাটা দিয়ে কী করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ততক্ষণ আমার পাশে থাকো। তো ইউটিউবের গাইডলাইন আছে যে কত টাকা পেমেন্ট পেয়েছি সেটা বলবো না পুরোটা। তো আমি এখানে গনে গনে দেখাচ্ছি সেখানে কত টাকা হবে। তো বন্ধুরা, এটুকু বলতে পারবো যে এই টাকাটা দিয়ে আমি একটা ভালো দামি স্মার্টফোন কিনতে পারবো। তো ফোন কেনার মতো আমি এই টাকাটা পেয়েছি। তো সব তোমাদের ভালোবাসার জন্য এতটুকু।
আমার ইউটিউবের জার্নিটা কেমন ছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এতটাও সহজ ছিল না ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা পাওয়ার, অনেক কষ্টের ফলে ভিডিও।
তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে এখন ইউটিউবের কম্পিটিশন চলছে, আর এই কম্পিটিশনের মধ্য দিয়ে কিন্তু আমাদের যে নিজের জায়গাটা সেই জায়গাটা তৈরি করতে হবে। হ্যাঁ, থেমে থাকলে হবে না, তো আমাদের এগিয়ে যেতে হবে আর সবাই সবার পাশে থাকতে হবে, আমাদের নিজেদের কন্টেন্ট তৈরি করতে হবে। আর এই ইউটিউবের যে কম্পিটিশনের যুগে, তো বন্ধুরা, এত এত কম্পিটিশনের মধ্য দিয়েও কিন্তু সেখানে তোমার যে নিজের জায়গাটা সেই জায়গাটা তৈরি করতে হবে। আর এই জায়গাটাই তৈরি করার জন্য অনেকটা কষ্ট করতে হবে। আর তাদের মধ্যে যে ফ্যামিলি পরিবার সামলিয়ে আমরা হাউস ওয়াইফরা যে কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমাদের মতো যারা হাউস ওয়াইফ আছো তো তারা তো সংসার সামলিয়ে ভিডিও এডিট করা, ভিডিও দেওয়া, তো ভিডিও বানানো, তৈরি করানো, সেসব থেকে A to Z করা কিন্তু আমাদের কিন্তু অনেকটাই কষ্টের হয়ে যায়। সব কিছু সামলিয়ে কিন্তু আমরা যে ইউটিউবে কাজ করছি সেটা কিন্তু সবাই বুঝতে পারছে না। অনেকেই অনেক ধরনের কথা বলছিল। সংসার সামলিয়ে ভালো একটা কন্টেন্ট তৈরি করতে কিন্তু ভীষণ চাপের হয়ে যায়। তার মধ্য দিয়েও কিন্তু সব কিছু সামলিয়ে আমরা ভিডিও আপলোড করি। আর অনেক আমি এত কষ্টের মধ্য দিয়েও এত হাজার হাজার লোকের কথা শুনেছি, বা আত্মীয় স্বজনের এত আজে বাজে কথা শুনেছি, ইউটিউব থেকে কি সাকসেস হওয়া যায়, পেমেন্ট পাওয়া যায়, এমনকি আমার হাজব্যান্ড থেকেও কথা শুনেছি।
এত কথা শোনার পরেও কিন্তু আজ আমি সাকসেস হয়েছি। আজ ফাইনালি আমি পেমেন্টটা পেয়ে খুব খুশি হয়েছি। আর প্রথমেই কিন্তু আমার হাজব্যান্ডকে দেখিয়েছি ফার্স্ট পেমেন্টটা যখন আমার মেসেজ আসলো। তো বন্ধুরা, আমি মনিটাইজ অন করেছি প্রায় 1 বছর হয়নি, 11 মাস পড়েছে। তো সেই 11 মাসের মধ্যেই কিন্তু আমি প্রথমে মনিটাইজ অন করার পর গুগল অ্যাডসেন্সের জন্য $10 কমপ্লিট করতে হয়, আর সেই $10টাও কমপ্লিট করেছি। কমপ্লিট করার পর আমার হাতে গুগল অ্যাডসেন্স এসেছে, তো সেটাও আমি পেয়েছি 1.5 মাসের মধ্যে। তো গুগল অ্যাডসেন্স পাওয়ার পর আস্তে আস্তে আমার ডলার জমতে শুরু করে। সেই একটু একটু করে ডলার জমতে জমতে আজ আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। আর ফার্স্ট পেমেন্ট পেতে হলে কি কি করতে লাগে সেটা একটু বলে দিচ্ছি তোমাদের সঙ্গে। তো প্রথমে বলছি, তোমাদের ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, পাসবুকের যে নাম্বার সেটা দিতে হবে, ট্যাক্সের ফর্ম ফিল আপ করতে হবে, আর তুমি যেখানে থাকো সেখানে অ্যাড্রেস দিতে হবে। তখন খুব খুশি হয়েছি। আমার মোবাইলে যখন আমার পেমেন্টের মেসেজটা আসলো তখন রাত 9টা বাজে। তো খুব খুশি হয়েছি যে ফাইনালি আমার পেমেন্টটা ঢুকলো। খুব টেনশনে ছিলাম যে কখন ঢুকবে কিছু।
তো বন্ধুরা, আমি একটা কথাই বলবো, মন দিয়ে কাজ করে যান, একদিন অবশ্যই সাকসেস পাবেন। ধৈর্য ধরে কাজ করে যান, কেউ হতাশা হবেন না, সাকসেস অবশ্যই পাবেন কিছুদিন পরে আর কিছুদিন আগে, তো অবশ্যই কিন্তু সাকসেস পেয়ে যাবেন। আর ইউটিউবের যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো কিন্তু আমি ঠিকঠাকভাবে পে করেছি বলেই আমি তাড়াতাড়ি পেমেন্টটা পেয়ে গেছি, কোনো প্রবলেমে পড়তে হয়নি।
আপনারা যে যেখানে থাকেন সেখানে ঠিকানা দিতে হবে, সেভাবেই কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। তাহলে কিন্তু সঠিক সময়ের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেমেন্টটা পেয়ে যাবেন 21 থেকে 26 তারিখের মধ্যে। তো বন্ধুরা, আমি পেমেন্টটা অনেক আগেই পেয়েছি, আর কিছু কারণবশত আমি ভিডিওটা তৈরি করতে পারিনি। তার মধ্যে ছেলে মেয়ের এক্সাম ছিল, তো সেটাই বিশেষ কারণ, তার জন্য কিন্তু আমি ভিডিওটা লেট করলাম। তো বন্ধুরা, আমি এই পেমেন্টটা দিয়ে কি কাজে লাগাবো সেটা তোমরা আমার অন্য আরেকটা ভিডিওতে দেখতে পাবে কি কাজে লাগাচ্ছি। ততক্ষণ কিন্তু আমার পাশে থাকতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। তোমাদের কাছে যদি আমার ভিডিওটি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে অবশ্যই বলবেন কেমন হয়েছে ভিডিওটা। নতুন বন্ধুদেরকে বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণ আমার পাশে থাকবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করবেন আর কমেন্টে অবশ্যই বলবেন কেমন হয়েছে ভিডিওটা।